কারো থেকে পাওয়া কষ্ট অন্যজনকে ফিরিয়ে দেওয়া অপরাধ নয় কি? আমি তোমাকে বুদ্ধিসম্পন্ন মানুষ মনে করেছিলাম, তুমি যে এতটাই বোকা ভাবিনি। আমি বরাবরই বোকা প্রাণীদের দলের একজন। ভালোবাসলে মানুষকে বোকা হতেই হয়। তুমুলভাবে যারা ভালোবাসতে জানে তাদের মন শিশুতুল্য, তারা বোকা প্রাণীদের একজন।
ভালোবাসা ভুল নয়, ভুল হয় ভালোবাসার মানুষ।
ভালোবাসাকে ভুল ভেবে ভুল মানুষের দেওয়া কষ্ট আমাকে ফিরিয়ে দিয়ে যে প্রতিশোধ নিলে তুমি, সে আগুনে তুমিই জ্বলবে একদিন। ভালোবাসা না পেয়ে যে কষ্ট পেয়েছিলে ভুল মানুষের দ্বারা, তার চেয়ে অধিকার কষ্ট তোমাকে একদিন ঘিরে ধরবে ভালোবাসা পেয়ে হারানোর কষ্টে। ভালোবাসায় প্রতিশোধের কোনো জায়গা নেই। একদিন সেটা নিয়ে অনুশোচনা হয়, অনুশোচনার আগুনে জ্বলে পুড়ে ছারখার হতে হয়। ভুল মানুষকে ভালোবাসার কষ্ট দিয়ে, আমাকে মিথ্যে ভালোবাসার অভিনয় দিয়ে যে প্রতারণা তুমি করলে, সে আগুনে তুমি একদিন জ্বলবে। এটা আমার অভিশাপ নয়, এটা পৃথিবীর অদ্ভুত সুন্দর নিয়ম।